রং forsa করতে চাইছো তো বন্ধুরা, এক চামচ গুড় দিয়ে নিজেদের স্কিনকে forsa সুন্দর টাইট ব্রাইট করে নাও। স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে গেছে, স্কিন কালচে হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, কালো ছোপে ভর্তি। তো স্কিনকে সুন্দর করতে, রঙকে forsa করতে আজকে আমার বলা পদ্ধতিতে গুড় দিয়ে একটা সুন্দর রেমেডি তৈরি করে নাও। সব ধরনের স্কিনেই এটা অ্যাপ্লাই করা যাবে, এর কোনো সাইড এফেক্ট নেই। রং পরিষ্কার হওয়ার সাথে সাথে স্কিন দেখবে কত চকচকে হয়ে গেছে, কত গ্লো করতে শুরু করেছে। তো এর জন্য কি লাগবে? আমাদের লাগবে এক চামচ গুড়। গুড় তোমরা এরকম লিকুইড কনসিস্টেন্সির গুড়ও নিতে পারো বা যে কোনো আখের গুড়ও তোমরা নিয়ে নিতে পারো। তো এখানে দেখো আমি একদম তাজা আখের গুড় নিয়েছি। প্রত্যেকের বাড়িতেই গুড়টা থাকে। এই গুড়ে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা নামি দামি সিরামে এখন অনেক টাকায় বাজার বিক্রি হচ্ছে। এই গুড় কিন্তু আমাদের স্কিন কমপ্লেকশনকে ফেয়ার করার সাথে সাথে কালো দাগ ছোপকে দূর করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো লেবু স্কুইজ করে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যেটা কালো দাগকে দূর করে, ট্যানকে রিমুভ করে। তার সাথে লেবুর রসে থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে। দুটোকে খুব ভালো করে মিক্স করে নিলে দেখবে এরকম একটা পাতলা কনসিস্টেন্সি রেডি হয়ে যাচ্ছে। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এই দুটো জিনিসকে ভালো করে রেডি করে একটা টাইট কন্টেনারে ভরে রেখে দাও। এটা খারাপ হওয়ার কোনো ভয় নেই। এটা এক সপ্তাহ তোমরা ব্যবহার করতে পারবে। সপ্তাহে তোমরা দুই থেকে তিন দিন এটা ব্যবহার করো। এটার মধ্যে তোমরা যদি চাও একটু বেসন বা একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারো, তবে আজকে আমি এর মধ্যে আর কিচ্ছু দিচ্ছি না। এই দুটো জিনিসই কিন্তু আমাদের স্কিনের মধ্যে কামাল করে দেবে। প্রথমে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো এটাকে আমি হাতের সাহায্যে পুরো মুখে পাতলা লেয়ারে অ্যাপ্লাই করে নিচ্ছি। কালো দাগ ছোপ তোমাদের গলায় হয়েছে, পিঠে হয়েছে, ঘাড়ে হয়েছে বা কনুয়ে কালো ছোপ পড়ে গেছে, সেখানেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। খুব ঠিক নয়, খুব পাতলা লেয়ারে অ্যাপ্লাই করে রেখে দেবে। আর এটা তোমাদের ফেসিয়াল হেয়ারকেও রিমুভ করে দেবে। যেহেতু গুড় খুব স্টিকি কনসিস্টেন্সি, স্কিনের মধ্যে চিপকে যায়, তো এটা কিন্তু ফেসিয়াল হেয়ারকেও রিমুভ করতে সাহায্য করে। তো মিনিট কুড়ি আমি স্কিনের মধ্যে লাগিয়ে রেখেছিলাম। তারপর যখন দেখবে একদম টাইট হয়ে গিয়েছে, স্কিনের টান ধরছে, তখন একটা ভিজে টাওয়াল দিয়ে এইভাবে চেপে মুছে নিতে পারো। তার ফলে তোমাদের ফেসিয়াল হেয়ারগুলো স্কিন থেকে রিমুভ হয়ে যাবে। আর না হলে তোমরা প্লেন জলে ভালো করে মুখটা হালকা হাতে একটু রাব করে ধুয়ে নিতে পারো। তো দেখবে তারপর স্কিনটা কতটা পরিষ্কার লাগছে আর স্কিনের মধ্যে চকচকে ভাবটা চলে আসে, কারণ গ্লাইকলিক অ্যাসিড থাকে গুড়ের মধ্যে। এবার আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। দুটোই কিন্তু আমাদের স্কিনকে নরম হাইড্রেট রাখার সাথে সাথে স্কিন থেকে কালো দাগ ছোপকে দূর করে স্কিনকে ফেয়ার করতে, টাইট ব্রাইট করতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু যদি হেল্পফুল মনে হয় লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টের আমার ভীষণ দরকার। অবশ্যই ভিডিওটা শেয়ার করো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। বিয়েবাড়ি পার্টি ফাংশনের আগেও তোমরা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারো। স্কিনে দেখবে দুর্দান্ত গ্লো আসার সাথে সাথে স্কিন অনেক ফেয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, টাটা।